ঢালিউড সুপারস্টার শাকিব খান বিপিএলে দল কিনছেন এমন গুঞ্জন যখন থেকেই উঠেছে তখন থেকেই দেশের ক্রিকেট এবং সিনেমা প্রেমীদের আগ্রহের মেলবন্ধন ঘটেছে। আর এ নিয়ে সকলের সর্বশেষ আগ্রহ ছিল শাকিবের দলের নাম কি হবে এবং লোগো দেখতে কেমন হবে। অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটেছে, উন্মোচিত হয়েছে শাকিব খানের দলের নাম
ঢাকা ক্যাপিটালস।
বুধবার রাজধানীর গুলশানে জাঁকজমকপূর্ণ এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ঢাকা ক্যাপিটালসের নাম ও লোগো উন্মোচনের মাধ্যমে ক্রিকেট দলের শুভযাত্রা ঘোষণা করেন শাকিব খান। নিজের দলের নাম কি হবে এই ভার অবশ্য ঢালিউড সুপারস্টার ছেড়ে দিয়েছিলেন নিজের ভক্তদের ওপরই। গত কিছুদিন ধরেই সামাজিক মাধ্যম ফেসবুকে চলছিল নামের জন্য ক্যাম্পেইন। ক্যাম্পেইনের সেই পোস্টগুলোতে ক্রিকেট প্রেমীদের ব্যাপক আগ্রহ ও সাড়া লক্ষ্য করা গিয়েছে। ভক্তদের পাঠানো সব নামগুলো থেকেই প্রাথমিকভাবে সেরা তিনটি নাম বাছাই করা হয়। নাম তিনটি হলো ঢাকা রেবেলস, ঢাকা নওয়াব এবং ঢাকা ক্যাপিটালস। এরপর সেখান থেকে একটি নাম নির্বাচনের জন্য আবারও আহ্বান জানানো হয় শাকিব খানের ভক্তদের উদ্দেশ্যে। এরপর ক্রিকেট প্রেমীদের বিপুল ভোটে নির্বাচিত হয় ঢাকা ক্যাপিটালস নামটি। ক্যাপিটালসের স্লোগান রাখা হয়েছে টুগেদার we rise. দলের নামকরণের ডাকে সমর্থকদের সাড়া পেয়ে বেশ খুশি শাকিব খান। আশা করছেন সমর্থকদের ভালোবাসাতেই তার দল অর্জন করবে সর্বোচ্চ সাফল্য।
আমরা সব সময় আপনাদেরকে সাথে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করি। আপনাদের সকলের মতামতই আমাদের কাছে সবচাইতে বেশি প্রাধান্য পায়। তাই এবারের বিপিএল আসরে আমাদের টিমের নাম সাজেস্ট করতে দেশ বিদেশে থাকা আমার অসংখ্য ভালোবাসার মানুষ এবং ক্রিকেট প্রেমীরা যে আগ্রহ দেখিয়েছে, যে রেসপন্স করেছে, তাতে আমরা সবাই খুবই আনন্দিত, খুবই উচ্ছ্বসিত। তাই আপনাদের মতামতকে প্রাধান্য দিয়ে আমাদের টিমের নামকরণ হয়েছে ঢাকা ক্যাপিটালস। আপনাদের সকলের সমর্থন ও ভালোবাসায় ঢাকা ক্যাপিটাল অর্জন করবে সর্বোচ্চ সাফল্য।
বিপিএল এর ১১তম আসর মাঠে গড়াবে আগামী ২৭ ডিসেম্বর। এর আগে ১৪ অক্টোবর হবে প্লেয়ার্স ড্রাফট, যেখানে দেখা যেতে পারে মেগাস্টার শাকিব খানকে।